নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আরাবিয়া দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। এখানকার প্রখ্যাত মুহাদ্দিস ও হেফাজতে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সভাপতি মুফতি হারুন রশিদ একান্ত সাক্ষাৎকারে তিনি তুলে ধরেন তার সংগঠন, সংগ্রাম ও আত্মত্যাগের কথা। মুফতি হারুন রশিদ বলেন, হেফাজতে ইসলাম একটি অরাজনৈতিক ধর্মীয় প্ল্যাটফর্ম। ধর্মপ্রাণ মুসলমানেরা এই সংগঠনকে শুধু সমর্থনই করে না, বরং হৃদয়ে লালন করেন। ইসলামকে কেন্দ্র করেই তাদের কর্ম ও চিন্তার দিক নির্দেশনা। তবে ইতিহাসে সবসময় সহজ ছিল না। দুই হাজার তেরো সালের পাঁচ মে রাজধানীর শাপলা চত্বরে হৃদয় বিদারক ঘটনার স্মৃতি আজও তাড়া করে তাকে।
তাদের এই ধমক অথবা তাদের এই চোখ রাঙানিকে আমরা কখনোই এই কথার পিছনে পড়ে, তাদের প্রেসারে পড়ে কিন্তু আমরা আমাদের কার্যক্রম বন্ধ করিনি। এগুলাকে উপেক্ষা করে আমরা আলহামদুলিল্লাহ সব সময় কাজ করার চেষ্টা করেছি। এটার নজির নারায়ণগঞ্জবাসীর কাছে রয়েছে।
আবেগঘন কণ্ঠে তিনি বলেন, ওই ঘটনার পর শুধু আমি না, নারায়ণগঞ্জের বহু হেফাজত কর্মীর উপর জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, হয়রানি হয়েছে।
তো বিগত সময় বিশেষ করে হেফাজতের তেরো সালের শাপলা ট্র্যাজেডির পর থেকে অদ্যাবধি বিশেষ করে পাঁচ তারিখের আগ পর্যন্ত আমি মহানগরের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি এবং আমার সভাপতি মৌলানা ফেরদৌসুর রহমান ছিলেন। আমরা দুজন ফ্যাসিস্ট জালেমের সময়কালীন অবস্থায় এই হেফাজতের প্রোগ্রাম বাস্তবায়ন করতে গিয়ে এক একজন অনেকগুলো মামলার শিকার হয়েছে। মৌলানা ফেরদৌসুর রহমানের নামে ছত্রিশটা মামলা রয়েছে, আমারও বিশটার উপরে মামলা রয়েছে এবং দুজনেই কারাবরণ করেছি। কিন্তু আল্লাহ তাআলার কোটি কোটি শুকরিয়া আদায় করে বলি, আমাদেরকে জেল, জুলুম, অত্যাচার এগুলা কোনোটাই আমাদেরকে এই কাজ থেকে পিছিয়ে রাখতে পারেনি। এটা দৃশ্যমান নারায়ণগঞ্জবাসীর কাছে এই মেসেজ নারায়ণগঞ্জবাসী কখনোই অস্বীকার করতে পারবে না।
তিনি বলেন, আমার বিরুদ্ধে বিশটি মিথ্যা মামলা করা হয়, বহুবার জেল খেটেছি আমি। বিগত ষোলো বছরের কঠিন সময়েও হেফাজতে ইসলাম নারায়ণগঞ্জে থেমে থাকেনি। অত্যাচার ও অপপ্রচারের মাঝেও ইসলামের কথা ছড়িয়ে দিয়েছে মানুষে মানুষে, গলিতে গলিতে। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে পরিবর্তিত প্রেক্ষাপটে মুফতি হারুন বলেন, এখন ইসলামী প্রোগ্রাম বাস্তবায়ন অনেক সহজ হয়েছে। তবে অতীতে জুলুমের সময় আমরা কখনোই প্রোগ্রাম বন্ধ করিনি। ইসলামের ব্যাপারে কারোর সাথে কখনোই আপোষ হবে না।
তিনি বারবার বলেন, ইসলাম শান্তির ধর্ম। চুরি, ডাকাতি, রাহাজানি, খুন, লুটতরাজ সকল অন্যের বিরুদ্ধে ইসলাম কঠোর অবস্থান নেয়, আর হেফাজতে ইসলাম সেই মূল বাণীকেই মানুষের কাছে পৌঁছে দিতে চায়।
তাদের এই ধমক অথবা তাদের এই চোখ রাঙানিকে আমরা কখনোই এই কথার পিছনে পড়ে, তাদের প্রেসারে পড়ে কিন্তু আমরা আমাদের কার্যক্রম বন্ধ করিনি। এগুলাকে উপেক্ষা করে আমরা আলহামদুলিল্লাহ সব সময় কাজ করার চেষ্টা করেছি।
মুফতি হারুন রশিদ বলেন, আমরা চাই গ্রিন বাংলাদেশ, ক্লিন বাংলাদেশ, ইসলামী আদর্শে গড়া একটি মানবিক, ন্যায্য এবং সুবিচারের সমাজ।
আমরা আসলে চাই গ্রিন এবং ক্লিন একটা বাংলাদেশ। বাংলাদেশের মানচিত্র এবং বাংলাদেশের পতাকার মধ্যে যেটা আমাদেরকে ইঙ্গিত করে এইদিকে আসলে বাংলাদেশটা কেমন হওয়া চাই। তো গ্রিন এবং ক্লিন বাংলাদেশ যদি হয় তাহলে এই দেশের প্রত্যেকটা জনগণ শান্তি, সুখে শান্তিতে বসবাস করতে পারবে এবং প্রত্যেকেই তার ন্যায্য অধিকার পাবে।
তিনি উল্লেখ করেন, বাংলাদেশের মানুষ ইসলামের পক্ষে রয়েছে, এদেশের মানুষ ইসলামের পক্ষে আছে এবং থাকবে, এবং হেফাজত ইসলাম সবসময় দেশের সাধারণ মানুষের পাশে ছিল এবং ভবিষ্যতে থাকবে। নিউজ ডেস্ক, Ajker Times.